মানুষকে বলবো, এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী থেকে আপনারা একটু
নিউ টাউনে গরু কিনতে গিয়ে ঝামেলা করছে আরএসএসের কয়েকজন, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন। আজকে পশ্চিমবাংলার প্রশাসন আছে, প্রশাসন এখন ব্যর্থ, পুলিশ ব্যর্থ, আরএসএস এরকম কাজ অনেক কিছু করছে, কিন্তু পুলিশের নজরে সেসব আসে না। পুলিশ চাইছে যে আরএসএস এর সম্পূর্ণ এজেন্ডাকে এই রাজ্য সরকার চাইছে বাস্তবায়ন করতে, যেখানে পুলিশকে বলা হয়েছে যে আরএসএস যা করবে তোমরা সব মেনে নেবে, যেন আরএসএস এর বিরুদ্ধে কথা বলো না, তাহলে আমার সমস্যা হয়ে যাবে। কেননা দুর্নীতিতে আরএসএস এবং বিজেপির সঙ্গে এই সরকারের যে চুক্তি, এত দুর্নীতির পরেও সিবিআই ইডি কোনো হাতরে পানি মাটি পায় না। অনুব্রত গালাগালি দিচ্ছে পুলিশকে। আপনারা তো মিডিয়া পার্সন, আপনারা বলুন তো যে একটা কেউ ক্ষমতা আছে আইসি তো ছেড়ে দিন, একটা এসআইকে হই বললে তাকে অ্যারেস্ট করা হয়, আর এত গালিগালাজের পরে একটা নেতা অ্যারেস্ট হয় না। মানে পুলিশ তাদের মেরুদণ্ড বিক্রি করে ফেলেছে, এদের আর কোনো জায়গা নেই। এবং এই আরএসএস এবং বিজেপি যাই করুক, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর অর্ডার যে তাদের যেন কোনো কথা না বলা হয়, বরঞ্চ যাদের সঙ্গে তারা অত্যাচার করবে তাদেরকে ধরে জেলে ভরো। তার প্রমাণ মুর্শিদাবাদ, তার প্রমাণ বনগাঁ। আরএসএস এর ছেলেরা তারা পাকিস্তানের ফ্ল্যাগ বেঁধেছিল, তাদেরকে অ্যারেস্ট করতে পারলো না পুলিশ, ছেড়ে দিল। আর যারা কোনো অন্যায় করেনি, ওয়াকাফ আন্দোলন করতে গেছিল, তাদেরকে ধরে জেলে ভরে দিচ্ছে। অতএব এই আরএসএস এর যে পুরো এজেন্ডাকে সামনে নিয়ে এসেছে, এটা তার প্রমাণ আজকে করে দিয়েছে।
এই বাংলায় এই মমতা ব্যানার্জি।
মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী থেকে আপনারা একটু সাবধান হয়ে যান এবং ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী থেকে সাবধান হয়ে যান, নাহলে আপনারা এখানে কোনো মুসলিম বলে নয়, এখানে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ আগামী দিন বিপদে পড়বেন। কারণ আরএসএস ভয়ঙ্কর জিনিস, তাদের থেকে আপনারা বাঁচার জন্যে এই মুখ্যমন্ত্রী আরএসএস এর হাত শক্ত করছে। এখান থেকে সরে আসুন, নাহলে আগামী দিন আমাদের ক্ষতি হবে। এবং বাংলায় এগুলো আগামী দিন আরও অনেক হবে, আমাদের দেখতে হবে। যতদিন এদেরকে রাখবো, আরএসএস এর কাছে তুলে দিয়েছে, বাকিটা বিক্রি হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
Thank you.